আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন থেকে আমাদের নতুন hit list Eid collection dress নিয়ে। এই ড্রেসগুলো হচ্ছে রেডিমেড, সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর। আপনারা যেই সাইজে নিতে চাচ্ছেন যদি আমাদেরকে নক দিলে আমরা সাইজটা পাঠিয়ে দেবো। নিতে হলে চলে আসুন আমাদের শপ লোকেশন, এটা হচ্ছে আমাদের শপ লোকেশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান, গার্লস ফ্যাশন। পাইকারি খুচরা দুটো অ্যাভেলেবেল আছে। এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেছেন, এটা অর্ডার করলে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে প্রথমে ড্রেসটা দেখো,
এই দেখেন ফুল বডিতে কিন্তু কালারিং সুতো অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের উপরে পেটানো ভাবে কাজ করা। দেখেন নিচের প্যানেলটা কত সুন্দরভাবে কাজ করা আছে, কাজের কোনো কমতি রাখে নেই। দেখেন এই যে আমি দেখে দিই, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এই যে দেখেন হোয়াইট গোল্ডের উপরে কিন্তু পেটানো কাজ, ঝরে যাবে খসে পড়ে যাবে এরকম কোনো কাজ নেই। হাতার পাটটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা।
আর হচ্ছে দুপাট্টা দেখেন, দুপাট্টাটা কালারফুল সুতাতে কাজ করা, কত সুন্দর।
এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দরভাবে মাঝখানে ছিটা ছিটা, সাইডে কিন্তু লেসের সিকোয়েন্সের কাজ করা আছে, মানে পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের থেকে আটত্রিশ থেকে ফোরটি ফোর অ্যাভেলেবেল পাবেন। কারো যদি আর একটু বড় সাইজ বা ছোটো লাগে তারা আমাদের দুই দিন সময় দিলে আমরা কিন্তু কাস্টমাইজ করে পাঠিয়ে দিব।
ড্রেসগুলো ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ। রেডিমেড ড্রেস মাত্র তিন হাজার।
মাত্র মাত্র কিন্তু তিন হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো আনস্টিচ না, এগুলো স্টিচ ড্রেস, জাস্ট আপনার কোনো ঝামেলাই নেই, just ready to wear, নেবেন আর পরবেন।
এগুলো কিন্তু Indian original Indian dress. দেখেন ফুল বডিতে কিন্তু সুতো সিকোয়েন্সের কাজ করা, ওভারলি ফুললি কাজ করা, কাজের কোনো কমতি রাখেনি।
দেখেন ড্রেসগুলো, এটা
কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা পেটানো কাজ করা, গলায় কিন্তু টার্সেল দেওয়া আছে। নিচের প্যানেলটা কিন্তু কত সুন্দরভাবে খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচে কিন্তু টার্সেলও দেওয়া আছে। এই যেটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শনটা দেখেন, হাতায় কিন্তু ছিটে ছিটে সিকোয়েন্সের কাজ অ্যান্ড লেসে কিন্তু কাজ করা আছে। এই যেটা হচ্ছে সালোয়ার পাটটা, সালোয়ারে কিন্তু কাজ আছে, কাজ পেয়ে যাবেন।
আর দুপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দেখেন,
আর এটা কিন্তু কন্ট্রাস্ট, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাকের সাথে পেঁয়াজি ওড়না কন্ট্রাস্ট কালার। এই যে দেখেন পুরো দোপাট্টা কিন্তু দুই পাশে কিন্তু সিকোয়েন্স সুতোর কাজ করা আছে, মাঝখানে কিন্তু চেন টানা চেন টানা সুতোর কাজ করা আছে।
প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু খুচরা হোলসেল দুটোই অ্যাভেলেবেল।
তিন হাজার পঞ্চাশ টাকা নিচ্ছেন। একটা দেখো একটা একটা বাসন্তী কালারের মধ্যে দেখাচ্ছি, দেখেন
এই যে পেয়ে যাচ্ছেন বাসন্তী কালার ভিতর দেখেন।
দেখেন খুবই সুন্দর। গলার পোর্শনটা দেখেন খুবই মোটা করে কাজ করে দেওয়া আছে, খুবই বড় একটা কাজ। নিচের পোর্শন থেকে ফুল সিকোয়েন্সের কাজ, নিচের পার্টটা দেখেন এখানে সিকোয়েন্স এবং পার্ল দেওয়া আছে, ইয়া আছে।
এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা,
হাতার পার্টটা দেখেন, এটা হাতারটা, দুপাট্টাটা দেখো, সালোয়ারটা আছে।
এটা কিন্তু ফুললি বডি ড্রেসটা কিন্তু কাজ করা।
প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ, যেটাই নেবেন প্রাইস অনলি তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন।
এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেসগুলো যেটা নিতে চাচ্ছেন সেটা পাবেন তিন হাজার পঞ্চাশ টাকা, পাকিস্তানিগুলো রেট বাড়বে।
দেখেন ফুল দুপাট্টার মাঝখানে কিন্তু কাজ করা, দেখেন প্রাইস তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ।
জি
লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর স্টোন এবং পার্ল সুতার ওয়ার্ক করা। দেখেন
এটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন পুরোটা কিন্তু সিকোয়েন্স অ্যান্ড পার্লের কাজ করা আছে, এখানে কিন্তু কারচুপি টাইপেরও কাজ করা আছে, ভিতরে কিন্তু পার্লেরও কাজ করা আছে অ্যান্ড সিকোয়েন্স সুতোর কাজ করা, মানে ফুললি বডিটাতে কিন্তু কাজ করা, কাজের কোনো কমতি নেই।
দেখ
দেখেন
এটা ফুল ড্রেসটার ভিউটা, হাতাটা দেখো,
এই যে হাতায় লেসে কিন্তু টার্সেল দেওয়া আছে। এই যে হাতার পাটটা দেখেন কত সুন্দরভাবে ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন এই যে এখানে কিন্তু সালোয়ার, এটা কিন্তু সালোয়ার, এটা পাশে হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে সালোয়ারটা, দুপাট্টাটা
দোপাট্টা কিন্তু প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সাইডেও কিন্তু কাজ করা, মাঝে মাঝে কিন্তু কাজ করা আছে, মিডলেও কিন্তু কাজ করা আছে সিকোয়েন্স এন্ড সুতোর।
খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ।
তো এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আমাদের শপে চলে আসতে হবে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।